আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে একদম ব্যাগের পাইকারি দোকানে। এত ব্যাগ দেখাবো 2025-এর বিয়ের জন্য নতুন নতুন ব্যাগ নিয়ে এসছে। ভাইয়ার আছে আমাদের সাথে, স্বপন ভাই আছেন, মোহাম্মদ স্বপন এবং হোসেন ভাই আছেন।
মোহাম্মদ স্বপন ভাই এবং হোসেন ভাই। মোহাম্মদ হোসেন ভাই, ঠিক আছে।
ওকে, সো আজকে কি হোলসেল প্রাইসে দিবেন
এক এক
হ্যাঁ
বলেছেন?
হোলসেল প্রাইস সারা বাংলাদেশে, মানে দামের জন্য গ্যারান্টি,
একবার, হ্যাঁ
দামের জন্য গ্যারান্টি। ঠিক আছে, চলেন দেখি।
গ্যারান্টি, ঠিক আছে। এক এক
দিতে পারবেন না ইনশাআল্লাহ, ঠিক আছে?
এর চাইতে কমে কেউ দিতে পারবে না।
না না কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ।
আপনার হাতের ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর হাসান ভাই।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ জি জি জি।
সুন্দর থেকে শুরু করবো, ঠিক আছে।
সুন্দর থেকেই শুরু করি।
এই যে আমার হাতের থেকে শুরু করি, এই দেখেন অনলি 1500 টাকা।
মাশাআল্লাহ ভাই রে ভাই, ব্যাগ যে কি সুন্দর। আর সামনে শুধু কাজ না, কিন্তু পিছনেও কাজ আছে।
পিছনে কাজ, দুনো সাইড কাজ করা,
আর সামনে পিছনে দুইটাই সেম।
একটু হাতে না, এই দেখেন এইদিকে কিন্তু কাজ করা, এই সাইডে কাজ করা।
সামনে জি রাইট।
হ্যাঁ মার্শাল, এই সাইডে দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা তো আরো সুন্দর।
এটা দেখেন পার্ল এবং স্টোন, পার্ল এবং স্টোন করা আছে, হ্যান্ডেল করা আছে এবং প্রত্যেকটার ভিতরে লং চেইন থাকবে।
ঠিকানা কিন্তু দেওয়া হয় না। হ্যাঁ হ্যাঁ পাল, হ্যাঁ পাল স্টোন, স্টোন দেওয়া, এই যে পাল এবং স্টোন দেওয়া, এই যে হ্যান্ডেল করা আছে, এই যে
হ্যাঁ, আর প্রতিটার কালার থাকবে দুইটা তিনটা করে।
আর এগুলো প্রত্যেকটা কালার আছে দুইটা তিনটা করে,
তিনটা করে। আমরা ঠিকানাটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ এই ঠিকানাটা দিয়ে দিচ্ছি,
আচ্ছা, মেহের কসমেটিক্স, 5 নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া, ভুলতা গাউসিয়া না। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডার করার জন্য।
ঠিক আছে। আমি এক এক করে দেখা দিচ্ছি। এই দেখেন, এটা কিন্তু অল ওভার কাজ করা,
পার্লের মধ্যে ছোট এবং বড় পার্ল করা, দুই সাইড একদম।
বড় টু সাইড কাজ করা, দুনো সাইড কাজ করা, ঠিক আছে, দুনো সাইড কাজ করা।
দেখেন কি সুন্দর হোয়াইট, দেখেছেন?
হ্যান্ডেলটা কিন্তু অনেক সুন্দর, এই দেখেন পালের ভিতর করা, অনেক সুন্দর।
হ্যান্ডেলটাও পার্লের মধ্যে। ওকে
লং চেনও আছে ভিতরে।
এই যে লং চেন আছে ভিতরে, ঠিক আছে।
ঠিক আছে, লং চেনও আছে ভিতরে। এই যে দেখেন,
এই যে আরেকটা ডিজাইন থেকে দাম অনলি 1500 টাকা, 1500 টাকা, ঠিক আছে।
অনলি 1500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এগুলো।
এই যে আরেকটা মডেল, দুটো সাইড কাজ করা, কাজ করা।
এটা দেখেন দুই সাইডই কাজ করা থাকবে।
বলটা কিন্তু অনেক সুন্দর, এই যে বলটাও কিন্তু অনেক সুন্দর।
এই দেখেন বলটাও অনেক সুন্দর।
ভিতরে লং চেন আছে প্লাস হ্যান্ডেল সবগুলোর সাথে
ওকে, ভিতরে long chain plus Handle আছে।
plus handle. এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা তো আরো সুন্দর।
ও মাই গড, এটা দেখেন
এটা কালার হবে তিনটা, সিলভার, অ্যান্টিক আর গোল্ডেন কালার, তিনটা কালার।
এগুলো তিনটা চারটা করে আরো কালার হবে।
ভিউয়ার্স, পাগল করা ডিজাইন কিন্তু দেখেন, এত সুন্দর ডিজাইন থাকলে দেখেন। আর এগুলো সব রিয়েল স্টোন, আমি এত ক্লোজ করে দেখাচ্ছি দেখেন।
হ্যাঁ,
এটার আরো কালার হবে।
এই যে ভিতরে ভিতরে কিন্তু স্টোন দেওয়া আছে, আরো কালার হবে।
জি, সব রিয়েল স্টোন মাশাআল্লাহ।
এই যে আরেকটা ডিজাইন আছে গোল্ডেনের ভিতরে অল ওভার কাজ করা,
গোল্ডেনের মধ্যে না, অল ওভার স্টোন করা, দেখতে পাচ্ছেন ভিতরে রাইস পার্ল করা আছে প্রত্যেকটার সাথে।
ঠিক আছে। এই যে আরেকটা ডিজাইন, এটা তো আরো সুন্দর,
কালার দেখেন, দেখেছেন?
অনেক সুন্দর কালার। ভিতরে কিন্তু অনেক জায়গা প্লাস মোবাইল আসবে, মোবাইল আইলাইনার মাস্কারা সবই আসবে, ঠিক আছে।
মোবাইল টুকিটাকি অনেক কিছু। আর এইরকম লং চেন প্রত্যেকটার ভিতরে থাকবে।
ভিতরে এই যে লং চেন আছে, লং চেন হবে। সব তো আর দেখানো সম্ভব না, এই আমি দেখা দিচ্ছি দুইটা কালার।
আচ্ছা, এগুলোর মধ্যেও কালার হচ্ছে, ঠিক আছে, সিলভার কালার হবে, ঠিক আছে।
এই যে ডিজাইন দেখা দিচ্ছি, এটা হচ্ছে সিলভার কালার হবে, অনলি টাকা, 1500 টাকা।
দাম থাকছে 1500 টাকা।
এই যে
এই দেখেন
এই যে দেখেন পার্লের মধ্যে কি সুন্দর দেখেন।
সুন্দর অনেক ডিজাইন, আসলে সুন্দর।
আর এগুলো মার্কেট প্রাইস কত আছে ভাইয়া মার্কেটে?
মার্কেট প্রাইস আছে আপনি 2200 টাকা, 2200 টাকা, 2000 টাকা।
এগুলো
আমরা অনলি বিক্রি করতেছি 1500 টাকা হোলসেল রেট, ঠিক আছে।
1500 টাকা হোলসেল রেট, ঠিক আছে, 1500 টাকা, ঠিক আছে।
কোনো দামাদামি করবেন না, অনলি 1500 করে, ঠিক আছে।
এটা দেখেন একদম কেউ কোনো দামাদামি করবেন না, মাত্র 1500 টাকা এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন পার্লের মধ্যে।
কেউ কোনো দাম করতে পারবে না, ঠিক আছে, একদম অনলি 1500 টাকা, 1500 টাকা, ঠিক আছে। এই আরেকটা দেখাচ্ছি পালের মধ্যে, এই দেখেন পালের অনেক সুন্দর ব্যাগগুলো, ঠিক আছে, অনলি 1500 টাকা।
এই যে দেখেন অনলি 1500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা ভিউয়ার্স।
এগুলো আছে 1500 করে, ঠিক আছে?
ওকে, এইটা তো মারাত্মক সুন্দর। এটা দেখেন, এটার দুইটা ডাবল চেনের মধ্যে থাকছে।
সুন্দর, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর। এই দেখেন
হ্যাঁ, ডাবল চেনের মধ্যে থাকছে, ভিতরে জায়গা অনেক দেখি।
এটা ভিতরে জায়গা অনেক, এই যে ভিতরে অনেক জায়গা, এই দেখেন ভিতরে অনেক জায়গা।
আবার একটা লং চেন আছে।
মেড ইন চায়না, ঠিক আছে? এই যে ভিতরে এগুলো কিন্তু বাইরের, আমাদের বাংলাদেশের না, মেড ইন চায়না।
আচ্ছা, একদম বাহিরের কালেকশন, ঠিক আছে।
এই যে ডিজাইন আছে, এই ডিজাইন দুইটা ডিজাইন আছে, অনলি 1500 করে।
ওকে, দুইটা ডিজাইন আছে, 1500 টাকা।
এই যে একটা সিলভার কালার দেখাবো, এটা পাথরগুলো আপনি হাতে নিয়ে দেখা যাবে,
এই যে দেখেন, এই যে চেনটা আছে না, চেনের মধ্যে যেরকম স্টোন করা আছে সিলভার কালারের মধ্যে।
অল ওভারে কাজ করা, ঠিক আছে?
প্রত্যেকটা ব্যাগের কালার থাকবে।
অনলি 1500 টাকা।
1500 টাকা।
একটা ইয়ে আছে, এটা আরো সুন্দর, এই দেখেন অল ওভার কাজ করা,
মাশাল্লাহ। একটা কথা আছে না, এক সে বাড়কার এক, হ্যাঁ, একদম হচ্ছে একটা আরেকটার চাইতে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ অল ওভার পাথর সুন্দর,
দেখেন, কোনোটা বাদ দিতে পারবেন না, কোনোটা ফেলে দিতে পারবেন না।
পারবে না। অনলি দাম পড়তেছে অনলি 1500 টাকা, ঠিক আছে?
1500 টাকা। আর ভিউয়ার্স দেখবেন অন্যান্য দোকানে শুধু ব্যাগের সামনের দিকটা দেখায়, কারণ পিছনে থাকে না কাজ।
এক সাইড কাজ করে থাকবে, হ্যাঁ
পিছনে কাজ না থাকলে দাম কিন্তু অর্ধেক কমে যায়, ঠিক আছে?
অর্ধেক কমে যাবে। এই দেখেন ডাবল কাজ, ডাবল কাজ
পিছনে কাজ না থাকলে দাম অর্ধেক কমে যায়, তারপরেও কিন্তু বেশি প্রাইসে কিনেন আপনারা।
কমে যাবে, অনলি 1500 করে।
এই ব্যাগটা দেখেন, এটার কালারটা অনেক বেশি সোবার একটা কালার, দেখেন ভাল লাগছে আমার।
এটা তো আরো সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর কালার, অনলি 1500 টাকা।
এটাকে আপনার রোজ গোল্ড বলে, অনেকে চার্ম কালার বলে।
রোজ গোল্ড, হ্যাঁ চাম কালার বলে। আরেকটা দেখাবো আরো সুন্দর, এই সিলভারের উপরে
এই যে দেখেন, সিলভারের উপরে ডাবল চেনে স্টোন করা এবং ভিতরে একটা লং চেনও থাকবে।
লং চেন আছে, অনলি 1500 টাকা।
1500 টাকা। সেম ডিজাইনে colour change, colour change.
তারপর আরেকটা ডিজাইন আছে, একটু অন্য design, colour change, এটা তো আরো সুন্দর, আরো সুন্দর, হ্যাঁ অনলি 1500 টাকা।
এটা কিন্তু আরো সুন্দর চার্ম কালারের মধ্যে, 1500 টাকা একদমই।
এটা অন্য মডেল, এই যে গোল্ডেন কালার, বিয়ের জন্য কিন্তু সবচেয়ে বেস্ট, অনলি 1500 টাকা।
দেখেন গোল্ডেন কালার, বেস্ট রাইট, 1500 টাকা।
ঠিক কালার আছে চাম কালার, এই যে আরো সুন্দর,
দামাদামি ছাড়া ভিউয়ার্স আপনারা এত রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন। জাস্ট দেখেন, একদমই চমৎকার, দেখেছেন?
অল ওভার স্টোন দেওয়া, অনলি 1500 টাকা।
অল ওভার স্টোন করা। আপনারাই জাস্ট,
আরেকটা দেখবো লাল কালার, বিয়ের জন্য, এই বিয়ের জন্য একের জিনিস,
অনেকে আছে না লাল খুঁজে বিয়ের মধ্যে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন, যখন আপনারা হচ্ছে মানে বড় চেনটা ঝুলাবেন তখন কিন্তু এরকম সামনে এই চেনগুলো ঝুললে কিন্তু ভাল লাগবে, তাই না?
ভাল লাগে। হ্যাঁ আরেকটা দেখবো সিলভার কালার, আরো সুন্দর,
সিলভার কালার, এই যে দেখেন, হ্যান্ডেলটা চাইলে ভিতরে ঢুকিয়ে রাখতে পারবেন, ঠিক আছে?
হ্যান্ডেলটাও অনেক সুন্দর, হ্যাঁ অল ওভার কাজ করা, ডাবল কাজ করা। এগুলো তার কালার আছে, এই যে কালার দেখাচ্ছি, কালার আছে।
কালার আছে, এই যে দেখেন সেম ডিজাইনে কালার, দেখেন এটা আবার ভিতরে ঢুকিয়ে রেখেছে।
হ্যাঁ এই যে ব্ল্যাক আছে, গোল্ডেন কালার।
হ্যাঁ, এটা সুন্দর একটা গোল্ডেন কালার। মাত্র 1500 হলেই কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মেহের কসমেটিক্স থেকে।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, অনলি 1500 টাকা। আরেকটা দেখা যে বক্স টাইপের, বক্স টাইপের অনেক সুন্দর পছন্দ করে, এই দেখেন, এই দেখেন
মাশাল্লাহ, এটা একটু বেশি সুন্দর। হ্যাঁ, এই দেখেন, এটার স্টোনটা দেখেন, দেখেন দেখেন কি সুন্দর ব্যাগ দেখাচ্ছি, সামনে পিছনে কাজ।
অনলি 1500 টাকা।
1500 টাকা অনলি।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা মেহের কসমেটিক্স থেকে, অনলি 1500 টাকায়।
অনলি 1500 টাকা। এর মধ্যে তার একটা কালার দেখাচ্ছি, দুইটা কালার, দুইটি কালার, কালারটা দেখছেন, এই যে অল ওভার স্টোন দেওয়া, অনলি 1500 করে, মানে অনেক বেস্ট।
এই দেখেন দুটি কালার, দেখেছেন? অল ওভার স্টোন দেয়া, 1500 টাকা।
এই যে বিয়ের জন্য সারা বাংলাদেশে আমরা আমাদের হোম ডেলিভারি, ঠিক আছে?
দেখেন স্টোন কোয়ালিটিটা কি আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স? দেখেন ব্রাইডের জন্য স্পেশাল।
আরো দেখাচ্ছি, এই যে এদিকে আরো দুইটা কালার আছে,
এই যে দেখেন, এটা আরো দুইটা কালার, গোল্ডেন এবং হচ্ছে সিলভার কালার, 1500 টাকা থাকছে।
সিলভার কালার, অনলি 1500 টাকা, ঠিক আছে? এই যে আরেকটা ডিজাইন, এই যে
এই যে দেখেন,
ডাবল কাজ করা, ডাবল কাজ করা, দুইটা কালার, সুন্দর, অনেক সুন্দর সেট, ডাবল কাজ করা।
ডাবল কাজ করা। এটা শেপটাও সুন্দর, সুন্দর একটা শেপে এসছে। ঠিক, অনলি 1500।
সব তো দেখানো সম্ভব না, এই যে এদিকে আছে,
এই যে দেখেন ভিউয়ার্স, আপনারা ঢাকা, ঢাকার বাইরে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিবেন ঢাকার বাইরে যারা আছেন।
চার্জ দিলে হবে। একটা দেখাচ্ছি লাল কালার, এটা তো আরো সুন্দর, বিয়ের জন্য অনেক বেস্ট, ডাবল কাজ করা, কাজ করা, অনলি 1500 টাকা।
দেখেন অনেক বেস্ট, ডাবল কাজ করা। হ্যাঁ, এই যে দেখেন ভিতরে অনেক জায়গা আছে, লং চেন আছে।
ভিতরে জায়গা আছে অনেক, এই যে ভিতরে অনেক জায়গা, মোবাইল আসবে, মোবাইল, আইলাইনার, মাস্কারা সবই আসবে, ঠিক আছে?
যে কোনো একটা বড় সাইজের ফোন, যত বড় ফোন হোক আপনারা রাখতে পারবেন।
বড় সাইজ, হ্যাঁ, যত ফোনে হোক আপনি, আর অনলি 1500 টাকা।
আর এটার দেখেছেন, এটার হ্যান্ডেলটা কি সুন্দর।
হ্যান্ডেলটা অনেক সুন্দর, হ্যাঁ, চারটা কালার, চারটা কালার সবগুলো থাকবে।
এই যে দেখেন টোটাল এটার চারটা কালার। এই হ্যান্ডেলটা কিন্তু এই যে এখানে খুলে রাখা হয়েছে, হ্যাঁ, এটা আবার লাগিয়ে দেয়া হয়েছে।
এই যে, এই যে খুলে রাখা হয়েছে, লাগায় দেখা অনলি চারটা কালার, ঠিক আছে?
ওকে, চারটা কালার,
ঠিক আছে, এখন দেখাবো আরো সুন্দর, একটু লাম্বার ভিতরে এই যে পাল দেওয়া, এই যে
একটু ডিফারেন্ট শেপ, ডিফারেন্ট শেপ, যারা একটু ডিফারেন্ট শেপ চান, হ্যাঁ, এই যে দেখেন ডাবল কাজ করা, পার্ল দেয়া আছে।
এই ডিফেন্সিভ, এই যে ডিফেন্সিভ, এই যে অল ওভার কাজ করা, কিন্তু ডাবল কাজ করা, এই যে পাল দেওয়া, এই যে দেখেন, হাতের এটা দেখছেন, পাল দেওয়া, অনলি 1500 করে।
জি জি, ঠিক আছে, 1500 করে।
সময় তাড়াতাড়ি দেখা দিচ্ছে।
আমাদের এত কালেকশন মানে আমরা শেষই করতে পারছি না।
এই যে আরেকটা ইয়ে আছে, ডিজাইন আছে, অন্য ডিজাইন, এটা এই যে ধরার একটা ব্যবস্থা আছে, অনলি 1500 টাকা।
যাক আলহামদুলিল্লাহ, অপশন অনেক বেশি। 1500।
কাজ করা, পাথরগুলো কিন্তু লক করা, এই যে লক করা স্টোন, হ্যান্ডেল আছে, হ্যান্ডেল আছে।
আচ্ছা আচ্ছা, হ্যান্ডেল আছে, ওকে
এই যে কালারগুলো দেখা দিচ্ছি, অনলি 1500 করে, ঠিক আছে?
ঠিক আছে, অনলি 1500।
এই যে আরো অনলি 1500 করে, 1500 করে।
এটা অনলি 1500। দেখেন কাজ দেখেন, দেখেছেন এত কাজ, এত হেভি কাজ, স্টোনগুলো লক করা,
আমাদের সময় অনেক কম। অল ওভার কাজ করা, লক করা, প্রতিটা স্টোন লক করা, লক করা, প্রতি স্টোন লক করা, পড়ার কোনো সম্ভাবনা নাই।
পরার সম্ভাবনা নেই।
অনলি 1500 করে।
এটার সাথে যা যা থাকবে ভিতরে সব দেয়া থাকবে।
হ্যাঁ, ভিতরে আছে, এই যে এই আর একটা আছে অল ওভার কাজ করে, এই যে লক করা, দেখেন দেখেন আমি দেখাই দিই, প্রতিটা স্টোন লক করে আটকানো, দামও কিন্তু কম, অনলি 1500 টাকা।
এটা দেখেন, দেখেন স্টোনগুলো লক করা কিন্তু।
আর একটা দেখাবো যে আপনি পা ইয়ের উপর, ভেলভেটের উপর, উপর লাল কালার, আরো সুন্দর ব্যাগ, একের কালার, অনলি দাম পড়তেছে অনলি 1500 টাকা, 1500 টাকা।
1500, ভেলভেটের উপর। বাহ, এটা তো আরো সুন্দর। দেখেন, দেখেছেন ভেলভেটের উপরে 1500 টাকা।
আর কিছু ব্যাগ দেখা দিই আমরা, অল্প সময় আমরা দেখা দিই।
আচ্ছা ভাই, ব্যাগ তো শেষই হচ্ছে না, আমরা তারপর শর্টকাটে দেখিয়ে দিই।
এই যে কালারগুলো, এগুলো আপনি
1300, 1300, 1300,
এই যে দেখেন 1300 করে।
1300 করে, এই 1300 করে,
এই যে দেখেন ভিতরে লং বেল্ট চেন সব পেয়ে যাবেন 1300 করে।
1300 করে। এই আরেকটা দেখাচ্ছি, এই 1300 টাকা,
পার্টি ব্যাগ সুন্দর। এই যে দেখেন এটার বেল্ট আবার হচ্ছে এরকম স্টোন করা, অনলি 1300 টাকায় পেয়ে যাচ্ছেন।
অন্যরকম 1300 করে। এই আরেকটা ডিজাইন দেখেন, অনলি 1300 টাকা।
এই যে দেখেন অনলি 1300, সেম ডিজাইন, কালারটা চেঞ্জ, 1300।
এই যে আরেকটা মডেল আছে 1300 টাকা। এই যে আরেকটা আছে
এটা আমরা একটু আগে দেখালাম সিলভার কালার, 1300 টাকা, এটাও পেয়ে যাচ্ছেন।
1300 টাকা, 1300 টাকা। আর দুইটাই আছে ডিজাইন।
এই দেখেন এটা কি সুন্দর কালার দেখেছেন, ম্যাচিং করে ড্রেসের সাথে লেহেঙ্গার সাথে নিয়ে নেবেন, অনলি 1300 টাকা।
এই যে সুন্দর, অনেক সুন্দর কালার, ড্রেসের সাথে ম্যাচিং করা, দামও কিন্তু কম, অনলি 1300 টাকা।
ঠিক,
এই যে 1800 টাকা। এটা কিন্তু বড় ছোট করা যাবে,
এটা দেখেন, আচ্ছা এটা আবার ছোট বড় করা যাবে। দেখেন এই ব্যাগটা কিন্তু অনেক প্রিটি দেখতে, সামনে পিছনে কাজ।
ছোট বড় করা যাবে, হ্যাঁ, ডাবল কাজ করা, অনেক প্রিটি। এই যে কালার আছে, কালার তিনটা কালার এবং ডিজাইন মিলে, এই দেখেন, এবং ডিজাইন মিলে, এই যে
আচ্ছা এটার তিনটা কালার, চারটা কালার, not only তিনটা।
Golden, deep golden, sky paste, আরেকটা এই যে একটা রেড আছে এটার ভাইয়া, এটার আরেকটা কালার আছে।
অনলি 1800 টাকা। এই আরেকটা কালার দেখাই দিই, এই যে আরেকটা কালার, এই দেখেন কালারগুলো দেখছেন?
ও মাই গড, দেখেন
এই যে আমি একটু ঘোরাই আপনি একটু দেখেন, অনলি 1800 টাকা, ঠিক আছে?
প্রাইস থাকছে অনলি 1800 টাকা, ঠিক আছে।
একটু অন্য ডিজাইন দেখাচ্ছি। হ্যাঁ, এই লং চেনটা কিন্তু বড় ছোট করতে পারবেন।
হুম হুম
এই যে আমার দিকে একটু তাকান, আর স্টোনগুলো প্রতিটি স্টোন লক করা, অনলি দিতেছে কত?
জি জি, লক করা স্টোনগুলো 1800 টাকা, ঠিক আছে।
1800 টাকা। এই যে আরেকটা ইয়ে আছে, এই যে আরেকটা কালার, এটা দুইটা কালার, এই দেখেন দুইটা কালার, অনলি 1800 টাকা।
হুম হুম দুটি কালার রেখেছেন।
লং চেন বড় ছোট হবে,
আচ্ছা, এটা হচ্ছে আপনার রোজ গোল্ড আর এটা হচ্ছে গোল্ড কালার, ঠিক আছে।
গোল্ডেন দেখি ঠিক আছে, দুইটা কালার, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা,
দেখছেন এই সাইডটা কিন্তু কাজ করা, ভিতরে নিচ পর্যন্ত অল ওভার কাজ করা।
স্টোন দেখেন নিচ পর্যন্ত স্টোন দেখেছেন,
এগুলো স্টোন আটকানো, যে উপরেও আটকানো, এই দেখেন সিস্টেমটা অনেক সুন্দর।
অনেক নাইস দেখেন, ঠিক আছে, অনলি 1800।
অনলি 1800 টাকা। 18 দেখাবো, দুইটা ডিজাইন আছে, এই লক করা বড়ের ভিতরে, এই লক করা, পিছন সাইডে কাজ করা
একটু বড়র মধ্যে, হ্যাঁ আপনারা আপনাদের প্রয়োজনীয় মেকআপ, ফোন, টুকিটাকি সব।
এবং পিছনে এই সাইডগুলো কাজ করা।
সাইজটা কিন্তু বড়র মধ্যে, হ্যাঁ বড়র মধ্যে স্টোন ওয়ান।
এই আরেকটা ডিজাইন দেখাবো, অনেক সুন্দর, সাইডে কাজ করা, পাল দেওয়া, এই যে অনেক হেভি পলি, এই যে এই দেখেন, এই যে পালি পলি, ঠিক আছে।
এই যে দেখেন, এটা আবার এই যে দেখেন, এটা হ্যান্ডেলটা কি সুন্দর দেখেন, টান দেন ভাইয়া, হ্যাভি পলি। আচ্ছা থাক, এভাবে দেখালেই হবে, ঠিক আছে, ওকে।
এই দেখেন এটা স্টিলের উপর করা, অনলি 1800 টাকা, 1800 টাকা করা।
সেগলের মধ্যে করা, ঠিক আছে, 1800 টাকা।
এই যেগুলো এই দেখেন লং বেল আছে, এই ধরনের লং বেল আছে, এই যে অনলি 1800 টাকা।
এখানে কিছু আছে, এগুলির সাথে আপনার এই যে লং বেল্ট টেল সব পেয়ে যাবেন চেনের, ঠিক আছে, 1800 করে, সামনে পিছনে কাজ।
এই যে আরেকটা আছে, এই যে আরেকটা আছে, এই দেওয়া আছে, লং চেন দেওয়া আছে, দেওয়া আছে।
এটা হচ্ছে আরেকটা কালার, অনলি 1800, লং বেল্ট দেয়া আছে ভিতরে, এই দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, প্রাইস থাকছে অনলি 1800 টাকা।
আর দুইটা দেখাবো, এই যে থেকে আছে দুইটা, এই দেখেন অনলি 1800 টাকা, অনলি 18।
মেহের কসমেটিক্স থেকে দেখিয়েছি, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া, নিউ মার্কেট ঢাকা গাউসিয়া, এটা নূর মেনশন, 5 নং নূর মেনশন না, এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। যারা ঢাকা এবং ঢাকার বাইরের মধ্যে অনলাইনে অথবা হচ্ছে সরাসরি আসতে চান, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু।